প্রেম মন্দিরের সামনে আছি। ঠিক আছে, এটা thank you. প্রেম মন্দিরের ভিতরে এটা।
রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আসুন আজকে আমাদের সাথে প্রেম মন্দির দর্শন করুন।
রাধে রাধে। আজকে আমরা বৃন্দাবনে এখন এই হোটেল থেকে বের হলাম, কিন্তু এখানে খুব হাওয়া বইছে, কদিন ধরে খুব ঠান্ডা আছে। বৃন্দাবনে ঘোরার আনন্দই আলাদা, এত আনন্দ। আমি তো সবাইকে বলবো বৃন্দাবনে আসুন এবং দর্শন করুন। অপূর্ব সুন্দর জায়গা, অপূর্ব সুন্দর। আমরা যে হোটেলে আছি সামনেই প্রেম মন্দির, প্রেম মন্দিরই যাচ্ছি। প্রেম মন্দির সেদিন রাতে একবার গেছিলাম, আবার আজকে দিনে যাচ্ছি। কেমন লাগছে রিতেশ?
দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে।
দারুণ লাগছে। তোমার? খুব ভালো। এই এই রাস্তাটা ক্রস করবো এখান থেকে আসতে, হ্যাঁ গাড়িগুলো জোরে আসে। রাধে রাধে।
আমাদের হোটেল থেকে প্রেম মন্দির আসতে দেড় মিনিট মতো সময় লাগলো। বৃন্দাবনের অপূর্ব সুন্দর এক মন্দির এই প্রেম মন্দির। লক্ষ লক্ষ মানুষ ভিড় করে থাকেন এই প্রেম মন্দিরে। এখন এটা সকালবেলা, এই জন্য এখন দর্শনার্থীদের ভিড় কম। সন্ধেবেলা এখানে প্রচণ্ড ভিড় হয়ে যায়। কৃপালু মহারাজ নামে এক ব্যক্তি এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছে। আমি ওনার সম্পর্কে অতটা বিশেষ কিছু জানি না।
এখন ভিড় একটু কম, কিন্তু রাত্রে প্রচন্ড ভিড় হয় এই প্রেম মন্দিরে।
বিদেশি পাথর দিয়ে ধপধপে সাদা একটা মন্দির, দূর থেকেই মানুষের দৃষ্টি আকর্ষণ করে। এই প্রেম মন্দিরে একবার আসলে আর যেতে মন চাইবে না। মন্দিরটাকে বিভিন্ন রকমভাবে সাজানো হয়েছে। মন্দিরের চারিপাশটাকে এইভাবে রেলিং দিয়ে ঘেরা রয়েছে যাতে আরও আকর্ষণীয় লাগে। সব দিক থেকেই মন্দিরটা সৌন্দর্যে পরিপূর্ণ।
ভারী সুন্দর দৃশ্য প্রেম মন্দিরে।
মন্দিরের চারিপাশে ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা প্রকট করা হয়েছে। এখানে ভগবান শ্রীকৃষ্ণ গোচারণ করছেন।
চলো চলো বাবু আসো। সুন্দর বানিয়েছে কিন্তু সব।
বাবা উপর যাবে না?
হ্যাঁ যাবো। প্রেম মন্দিরের পিছন দিক,
পিছনে না।
এটা পিছন দিক, ওই দিকটা সামনে। চলো রাধে চলো। কি হলো?
হরে নাম হরে নাম হরের নাম এব কেবলম কলহু নাশতে নাশতে গতরি অন্যথা। এখানে কৃষ্ণের সখীদের সাথে লীলা দেখানো হয়েছে। এখানে ললিতা, বিশাখা, চিত্রা, চম্পকলতা, রঙ্গদেবী, তুঙ্গবিদ্যা সকলে রয়েছে এখানে। মাঝে কৃষ্ণ, আবার কৃষ্ণই আলাদা আলাদা রূপে সকলের সাথে, একই কৃষ্ণ সবার সবার সাথে। আবার ওদিকে আছে অর্জুন আর কৃষ্ণ, অর্জুন কৃষ্ণ, গোবর্ধন পাহাড়, ভগবান কৃষ্ণ আর ব্রজবাসী। সবাই ভাবছে যে লাঠি দিয়ে আমরা ধরে আছি। কৃষ্ণকে বারবার বলছিল এই ব্রজবাসীরা যে তোমরা তুমি ছেড়ে দাও, আমরা লাঠি দিয়ে ধরে আছি। ভগবান কৃষ্ণ তখন হাতটা একটু নামায় আর সবাই সবাই আর ভার সামলাতে পারে না। তখন সকলে বুঝতে পারে যে হ্যাঁ, এই আট বছরের কৃষ্ণই গোবর্ধন পাহাড়কে ধরে আছে। হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক, ঠিক আছে এটা। এখন আমরা আছি প্রেম মন্দিরের সামনে। দারুণ সুন্দর জায়গা প্রেম মন্দির,
দারুণ লাগছে, দারুণ।
দারুণ, খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন একদম।
আপনারা সকলে অবশ্যই আসবেন প্রেম মন্দির দেখতে।
লিপি আজ রাধা রানী সেজেছে। সখী সখী সকলে আসুন বৃন্দাবন। বৃন্দাবনে প্রচন্ড আনন্দ। এখানকার কথা মুখে বলে বিশ্বাস করানো যাবে না যে কি, যতক্ষণ না আসবেন ততক্ষণ বুঝতে পারবেন না যে বৃন্দাবন কাকে বলে আর বৃন্দাবন কি। আমি শুধু প্রেম মন্দিরের কথাই বলছি না, সমস্ত জায়গা, কেশি ঘাট, মানে একটার পর একটা যত জায়গা আছে সব বৃন্দাবন এক আলাদা রকম। যারা পাহাড়ে ঘুরতে ভালোবাসেন একবার বৃন্দাবন আসুন, তাহলে বুঝতে পারবেন যে পাহাড় বাস্তবে হয়তো অনেক উঁচুতে, কিন্তু পাহাড় হচ্ছে অনেক নিচুতে আর বৃন্দাবন অনেক উঁচুতে। এখানে আমরা এখন এক ঘন্টা মতো থাকবো, তারপর যাব বৃন্দাবনের একদম ভিতরে। এই রাধে,
আসুন আপনাদেরকে মন্দিরের ভিতরটা একবার দেখানোর চেষ্টা করি, যদিও এখানে ক্যামেরা অ্যালাউ নেই। এটা হচ্ছে মন্দিরের ভিতর। মন্দিরের ভিতরের পরিবেশ আরও সুন্দর।
অপূর্ব সুন্দর।
রাত্রের প্রেম মন্দির কেমন দেখায় সেই নিয়ে একটা ভিডিও আসবে, তার মধ্যেই মন্দিরের ভিতরের পুরো দৃশ্য দেখানো হবে।
দাঁড়াও দাঁড়াও,
আমি মন্দিরের ভিতরে ছিলাম, রিতেশ দেখছি সাদা হাতির ওপর চেপে বসে আছে। এখানে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর মান ভাঙাচ্ছেন। প্রেম মন্দিরের পুরো বাইরে ভগবান শ্রীকৃষ্ণের অনেক লীলা এইভাবে দেখানো হয়েছে।
প্রেম মন্দির কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এখানে কোনো লীলা হোক বা না হোক, যেহেতু বৃন্দাবন সমস্তটাই লীলার জায়গা, কিন্তু প্রেম মন্দির যে এত সুন্দর, আমাদের তো ভীষণ ভালো লাগছে, ভীষণ দারুণ। রিতেশ বলো, প্রেম মন্দির কেমন লেগেছে? দারুণ। ঠিক আছে, প্রেম মন্দিরকে আঁকতে পারবে কি? দেখ,
এই মন্দিরটা আমার দেখে মনে হয়েছে বর্ষানার কীর্তি মন্দিরের মতো দেখতে।
প্রেম মন্দিরের সামনে কৃষ্ণের সমস্ত লীলা, ভগবান কৃষ্ণের সমস্ত লীলা এখানে বর্ণনা করা আছে, দেখানো হয়েছে সুন্দরভাবে। জুতো কোথায়? টোকেন, টোকেন হ্যাঁ।
প্রেম মন্দিরের এই পরিষেবাটা খুব ভালো যে জুতো নিঃশুল্কভাবে রাখা হয়, কোনো রকম টাকা তার জন্য লাগে না।
দিচ্ছে, দিয়ে দাও। এখানে নিঃশুল্ক, কোনো টাকা লাগে না জুতো রাখতে। পারে। আসো, thank you. কত কাজ করে আমার ছেলেটা, না রিতেশ? তুমি পারবে ওর মতো অত কাজ?
একা ছবি তুলেছো ওখানে? হ্যাঁ, দেখো ঠিক করে মনে পড়ছে।
প্রেম মন্দির আমাদের দেখা হয়ে গেল। এরপর অন্য একটা ভিডিও নিয়ে আসছি, বৃন্দাবন ইস্কন মন্দির, ইস্কন, ইস্কনের ভিডিও আসছে এরপরে। চলো, রাধে রাধে।
অনেক ধন্যবাদ আপনাদের ভিডিওটা দেখার জন্য। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আপনাদের ভিতরে থাকা ঈশ্বরকে আমার প্রণাম।
বৃন্দাবনের রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি।
রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।